আপনারা দেখেছেন যে সমস্ত প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে যুবদলের ভুলতা ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক বাদল ভূঁইয়া গন্ধের সাথে জেলা ছাত্রদলের প্রচার সম্পাদক সাবেক জাহিদুল ইসলাম বাহিনীর একটি সংঘর্ষের ঘটনা ঘটে। সেই সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মামুন নামে ওই বাদলের ছোট ভাই, বাদল ভূঁইয়ার ছোট ভাই গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি সেই অকাল মৃত্যুতে মামুনের রুহের মাগফিরাত কামনা করছি, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ যেন মামুনকে বেহেশতের সর্বোচ্চ মোকাম জান্নাতুল ফেরদাউস দান করেন। সেই সাথে দাবি জানাচ্ছি, এই নৃশংস ঘটনার সাথে যারাই জড়িত তাদেরকে যেন অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হয়, সেটা আমি আমার জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় ভাইয়েরা, অনেক জেল জুলুম খেটেছি, অনেক কষ্ট করেছি। এই জগদ্দল পাথরের মতো শেখ হাসিনাকে বাংলাদেশের মস্তক থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি রাজপথে থেকে। আপনারা দেখেছেন গতকালকে আমার ছবি টানিয়ে ব্যানারে নিয়ে আমাকে ফাঁসির ফাঁসির দড়ি গলায় দিয়ে রূপগঞ্জে কথিত আওয়ামী লীগের দোসররা একটি মানববন্ধন করেছে, একটি অবস্থান কর্মসূচি করেছে। সেই অবস্থান কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছে আমার জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক একজন অরাজনৈতিক ব্যক্তি, যিনি আন্দোলনের সময় ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে আমি আর BNP র রাজনীতি করব না, আমি তাবলিগ জামাতে চলে গিয়েছি। সেই অসাংগঠনিক নেতা নেতৃত্ব দিয়েছে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়কের বিরুদ্ধে। আপনারা জানেন আমার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ বাদীপক্ষ দায় করেনি। আমার বিরুদ্ধে অভিযোগ দায় করেছেন আওয়ামী লীগের দোসর, যারা ষোলোটি বছর রূপগঞ্জের মাটিতে কোনো কর্মসূচি করতে পারে নাই, যারা নব্য আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করে যাচ্ছে, রূপগঞ্জে আটটি মার্ডার সংগঠিত করেছে, চনপাড়াতে ডবল মার্ডার, কাঞ্চনে ছাত্রদল নেতার আহ্বায়ক পাবেল হত্যা, আমাদের দাউদপুরের শান্ত হত্যা, আমাদের এইরকম ভাবে রূপগঞ্জে আটটি হত্যা তারা সংগঠিত করেছে। আজকে ওনারা সাধু সেধে বলে আমি নাকি এই হত্যা সংগঠনের সাথে ইন্ধনদাতা। আমি তীব্র প্রতিবাদ জানাতে চাই, নিন্দা জানাতে চাই। আমার রাজনৈতিক জীবন শুরু হয়েছে ছাত্র রাজনীতি দিয়ে। আমি করেছেন যারা এখনো নারায়ণগঞ্জের গডফাদার সহ আওয়ামী লীগের সমস্ত দোসরদেরকে পুনর্বাসন করে যাচ্ছেন, Narayanganj চেম্বার্স থেকে শুরু করে Narayanganj ইয়াং মার্চেন্ট থেকে শুরু করে Narayanganj ক্লাব থেকে শুরু করে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান আজকে আওয়ামী লীগের দোসরদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যারা আজকে নব্য BNP দাবি করছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই ধরনের আওয়ামী লীগের দোসরদেরকে পুনর্বাসন করে আর যাই হোক BNP তে ভালো রাজনীতি করতে পারবেন না। BNP যারা সাচ্চা BNP করে তারা একদিন না একদিন আপনাদের এই অপকর্মের জন্য আপনাদের মুখে দাঁড়াবে। আমি
আমার ভাতিজা শান্তকে দাউদপুর ইউনিয়ন যুবদলের সভাপতি আসাদ ফকির ফেসবুক লাইভে গিয়ে আমার ভাতিজাকে খুন করা হয়েছে। এর প্রতিবাদে মাহবুব ভাই আমাদের পাশে ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন। আওয়ামী লীগের দোসর আসাদ ফকির আওয়ামী লীগের সাথে হাতে হাত রাখে বিগত পনেরো বছর যাবত তাদের সাথে ব্যবসা বাণিজ্য করে অনেক টাকা পয়সা কামিয়েছে এবং দীপু ভূঁইয়ার আস্থাভাজন হিসাবে সে এখন BNP তে যোগ দিয়েছে। পুলিশকে বলে দীপু ভূঁইয়া যে যদি আসাদকে অ্যারেস্ট করা হয় তাহলে আসাদের আগে আমাকে অ্যারেস্ট করাইতে হবে। এই এই সমস্ত নিন্দনীয় ঘটনা এই আসাদ আসাদ ফকির সহ দাউদপুর ইউনিয়নের অনেক লোক ক্যাডার বাহিনী তৈরি করছে। বালু ভরাট থেকে শুরু করে জমি ভরাট, জমি দখল থেকে শুরু করে অনেক কার্যক্রম এই দীপু ভূঁইয়া তাদের মাধ্যমে করে করাইতেছে। এবং দাউদপুর ইউনিয়নের বিভিন্ন সেক্টরে আওয়ামী লীগের লোক দিয়া BNP র সাথে তারা কোনো সময় জড়িত ছিল না। বর্তমানে আওয়ামী লীগের লোক দিয়া গ্রাস করে খাইতেছে দাউদপুর ইউনিয়নের সকল সেক্টরের লোক। তবে একটা কথাই বলবো, দীপু ভূঁইয়া শামীম ওসমানের হাতে হাত রেখা আওয়ামী লীগের আমলও ব্যবসা বাণিজ্য করে গেছে। এখন সে কোনো তার অবস্থান থেকে চারটা মার্ডার করা হয়েছে দীপু ভূঁইয়ার লোকে লোকেরা।
স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটিতে যারা আছেন, আপনারা দৃষ্টি দেন, আপনারা দৃষ্টি দেন। আপনারা এসি রুমে বসে ঢাকায় বসে কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনারা মাঠে আসুন, আপনারা রূপগঞ্জে নিরপেক্ষ তদন্ত করুন, আপনারা তাকিয়ে দেখুন কোন নেতার অপরাধে বহিষ্কার করা নেতাকে কোন নেতা বুকে তুলে বিভিন্ন জায়গায় ব্যানার ফেস্টুনের ছবি দিয়ে সে আজকে চলতেছে। আপনারা তাকিয়ে দেখুন। আমি একটা কথাই দায়িত্ব নিয়ে বলতে চাই, আপনারা তদন্ত করুন। গত নির্বাচন গাজী সাহেব যে নির্বাচন করেছে, সেই নির্বাচনে গাজী সাহেবের আওয়ামী লীগ এই আওয়ামী লীগের প্রেতাত্মাদের জন্য ঠিকমতো আওয়ামী লীগ করতে পারে নাই। আজকে যারা BNP র দাবিদার, তারা ঘরে ঘরে গিয়ে এই গাজী সাহেবের জন্য ভোট কিনেছেন, সেই কথা আমি দায়িত্ব নিয়ে বলেছি, আপনারা তদন্ত করে দেখেন।
রফিকের এই অসাংগঠনিক কার্যক্রমের কারণে আমরা রফিকের বহিষ্কার দাবি করি। রফিক দায়িত্ব নেওয়া, দীপু ভূঁইয়ার হাত ধরে স্বেচ্ছাসেবকের ঢুকে দায়িত্ব নেওয়ার পর থেকে যখনই জুলাই আগস্টের আন্দোলন শুরু হয়, এক তাবলিগের অজুহাত দেখিয়ে সে আন্দোলন থেকে লুকিয়ে থাকে। ইভেন ওনার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে উনি তথ্য দিয়েছে, আমি আর স্বেচ্ছাসেবক সহ BNP র কোনো রাজনীতিতে থাকবো না।
এখন পাঁচই আগস্টের পরে যখন বিজয়ের পতাকায় ফোন ফোন করে উঠে যায়, রফিক তার আওয়ামী লীগের বাহিনী নিয়ে রাজপথে নেমে যায় বিভিন্ন লুটপাট এবং রাজধানীর মাধ্যমে এবং তার মাদক ব্যবসার মাধ্যমে তার এই সাম্রাজ্য গড়ে তোলার চেষ্টা করে যাচ্ছে। সেই চেষ্টাকে ব্যাহত করতে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে এক যুদ্ধের ঘোষণা দিয়েছিল মাহবুব রহমান মাহবুব ভাই। এই রফিকের যদি পরিবার নিয়ে দুই একটি কথা বলতে চাই, তাহলে দেখব এক রফিক ছাড়া তার পরিবারের সকলেই কিন্তু আওয়ামী লীগের সক্রিয় রাজনীতিতে জড়িত। তাহলে রফিক কি আওয়ামী লীগের দোসর বলে আমরা বলতে পারি না? রফিক তো অবশ্যই আওয়ামী লীগের দোসর, এবং আওয়ামী লীগের দোসর তো আরেক আওয়ামী লীগের দোসরের হাত ধরেই চলবে, এটাই তো স্বাভাবিক। সেই আওয়ামী লীগের দোসর তো শাহ ওসমানকে নাকি বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য সহায়তা করেছে, আমরা বিভিন্ন পত্র পত্রিকায় দেখেছি।
আমরা বিগত দিন দেখেছি যারা নাকি আজ BNP বলে প্রচার করতে চাচ্ছে, আমরা কিন্তু প্রচার করতে চাচ্ছি না, কারণ আমরা বিগত স্বৈরশাসকের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি রাজপথে থেকে। কিন্তু যারা নাকি পাঁচ তারিখের পরে BNP নামধারী নাম বিক্রি করতে চাচ্ছে, তারা প্রচার করতে চাচ্ছে, তারা মাহবুবের নামে অপপ্রচার চালাচ্ছে। যে লোক নাকি নিহত হয়েছে, সেই লোক যে লোক নিহত করেছে সেই লোকের পরিচয় দিচ্ছে মাহবুব ভাইয়ের ভাতিজা, অথচ মাহবুব ভাইয়ের কোনো আত্মীয় স্বজন এই ইসের সাথে জড়িত নাই, মাহবুব ভাইয়ের কোনো আত্মীয় স্বজন এই রাজনীতির সাথে জড়িত নাই। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে কিছু লোক মাহবুব ভাইয়ের নামে অপপ্রচার চালাচ্ছে। আমরা ইনশাল্লাহ Narayanganj জেলা স্বেচ্ছাসেবক দল এর কঠোর প্রতিবাদ, কঠোর প্রতিরোধ গড়ে তুলব।